আসসালামু আলাইকুম প্রিয় viewers, this is Ruman, welcome to our another video. তো সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম, কয়েকদিন ইতালির নিউজগুলো দেওয়া হয় না। তো আজকে একটি অথেন্টিক নিউজ নিয়ে আপনাদের মাঝে আসলাম, হয়তো কেউ বিশ্বাস করবে বা করবে না। তো তাহলে চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই। আজকে আপনাদেরকে যে নিউজটি দিতে এসেছি, নিউজটি হচ্ছে কালকে প্রচুর ফাইল জমা হবে এবং কালকে প্রচুর ভিসা হবে। অন্য দিনের থেকে কালকে রেকর্ড হারে ভিসা দেবে। এখন দেখা যাক আমাকে যে নিউজটি দিয়েছে নিউজটি কতটা সত্য হয়। তো আশা করি তার নিউজটি সঠিক হবে, কারণ আমি এ পর্যন্ত তার নিউজ নিয়ে আমি আপনাদের কাছে যে নিউজগুলো দিয়েছি সেগুলা অধিকাংশ নিউজ সত্য হয়েছে। অনেকে আমার কথা বিশ্বাস করেনি, কিন্তু আমার কথাটি পরবর্তীতে যেটা আমি বলেছি সেটা হয়েছে। যাই হোক, কালকে ফ্যামিলি ভিসা বিষয়েও অনেকটা ফাইল সাবমিট হবে, বিশেষ করে 24-এর মার্চ, এপ্রিল, মে, জুনের ফাইলগুলো কালকে সাবমিট হবে এবং বড় আকারের একটি ভিসা হবে, ফ্যামিলি ভিসা। কালকে ফাইলগুলো জমা হবে, বিশেষ করে ভেনিস শহর থেকে ফাইল জমা হবে এবং লাতিনা শহর থেকে জমা হবে, বারি শহর থেকে জমা হবে। এখন দেখা যাক কালকে ভিএফএস গ্লোবালের সামনের পরিস্থিতি কেমন হয়। আশা করি কালকে ভিএফএস গ্লোবালের সামনের পরিস্থিতিটা আমরা দেখলে বুঝতে পারবো কালকে যে ভিসাগুলো হবে। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি ভিসার আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।